শরতের কাকভোর, চারটা বাজতে না বাজতেই বাঙালির ঘরে ঘরে বেজে ওঠে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠ। শিশির ভেজা বাতাস সেই শব্দ বইকে ছড়িয়ে দেয় দূর দূরান্তরে। ঘুম ভাঙে মঙ্গল শঙ্খধ্বনি, আগমনীর সুর ও চণ্ডীপাঠে। নমস্কার সবাইকে, স্বাগত জানাচ্ছি মিটন বিশ্বাস ফেসবুক পেজ এবং Gyan Vikash Academy র ইউটিউব চ্যানেলে। শুরু হয়ে গেল দেবীপক্ষ। রেডিওতে মহিষাসুরমর্দিনীর অনুষ্ঠান শুনেই আগমনী সুরের ছোঁয়া লাগে মনে প্রাণে। অনুষ্ঠানে এমনই মাহাত্ম্য যে বাঙালি আজীবন সেটাকে মহালয়া বলে এসেছে। আসলে মহালয়া হলো একটি তিথি, পিতৃপূজা ও মাতৃপূজার সন্ধিলগ্ন। পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনার এই সন্ধিক্ষণই হলো আসলে মহালয়া, পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধা জানানোর দিন। কথিত আছে শ্রীরামচন্দ্র লঙ্কা জয়ের পূর্বে এমনই করেছিলেন। তর্পণের মূল কথা হলো তৃপ্তদান। পিতৃতর্পণের মাধ্যমে পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধা ও প্রণাম নিবেদন। বেশিরভাগ মৃৎশিল্পীরা এদিনই মায়ের চক্ষু দান করে থাকেন। দুর্গাপূজা ও নবরাত্রি ঘিরে উৎসবের মেজাজ, তারও সূচনা এই মহালয়ার হাত ধরে। এই তিথির সাত দিনের মাথায় হয় অকাল বোধন। কেউ কেউ মনে করেন দেবী দুর্গা তার ছেলে মেয়েদের নিয়ে এদিনই ধরাধামে পা রাখেন। অতীতের প্রতি শ্রদ্ধা, মহিষাসুর মর্দিনী, মাতৃবন্ধনার সূত্রপাত, উৎসবের আমেজ আর আশ্বিনের মাঠে কাশফুলের দোলা, এসব নিয়ে এক অনুভবের নাম মহালয়া।